আপনি 20 লাখ টাকা প্রাইস দিতে হচ্ছে না, তারও কমে। 19 লাগবে না, 18 লাগবে না, 16 লাগবে না। সামনের লুকসটা কিন্তু অনেক চমৎকার, 100% অরিজিনাল রিম পাচ্ছেন আপনারা, মনোগ্রামটা দেখতে পারেন। দেখেন কমপ্লিট পাল কালার থাকছে এবং কালারটা কিন্তু অরিজিনাল আছে। আর ডোরগুলো খুললে মনে হবে যেন মাত্র আমি রিকন্ডিশন গাড়ি ডোর খুলতেছি। আপনি খুঁটিনাটি জিনিসগুলো যদি এই গাড়ি দেখেন সেগুলো কিন্তু ইনটেক অবস্থায় পেয়ে যাচ্ছেন। আজকে আমরা চলে এসেছি ঢাকার অন্যতম ব্যস্ততম জায়গা কারওয়ান বাজার মেট্রো স্টেশনের ঠিক নিচে 471 নাম্বার প্লেয়ারের একদম সামনে অবস্থিত এই প্রতিষ্ঠানটা, যেটার নাম হচ্ছে যে কার নিউজ। আর এইখানে গাড়ির যেমন আপনি খবর পাচ্ছেন, আবার সেরা কন্ডিশনে গাড়ি একদম বেস্ট পসিবল প্রাইজের মধ্যে থাকবে। কি ভাই থাকবে তো ইনশাল্লাহ?
অবশ্যই।
কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমিও ভালো আছি। আজকে আমরা যে লোকেশনটা বললাম এটা তো ঠিক আছে তাই না? ফোন নাম্বারগুলোতে কি হোয়াটসঅ্যাপ ইমো আছে?
আছে।
মানে চাইলে কেউ অফলাইনেও কল দিতে পারে, আবার অনলাইনেও যোগাযোগ করার সুযোগ আছে।
হুম হুম।
আজকে যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা কি গাড়ি?
এটা হচ্ছে হোন্ডা কোম্পানির ভেজেল।
হোন্ডা কোম্পানির ভেজেল গাড়ি। এটা কিন্তু জাপানি অন্যতম সেরা একটা গাড়ি। আপনি টয়োটা যেমন বিখ্যাত, নিসান যেমন বিখ্যাত, হোন্ডাও কিন্তু একই রকম ভাবে বিখ্যাত একটা ব্র্যান্ড। মানে আমি যদি বলি এই তিনটা কোম্পানি কিন্তু বাংলাদেশে ওভারঅল কম্পিট করে যাচ্ছে। টয়োটা অবশ্যই আলাদা একটা নাম আছে, বাট সেই নাম কিন্তু এই গাড়িরও আছে। আপনি পার্টস পাতি 100% বাংলাদেশে অ্যাভেলেবেল পাচ্ছেন। টয়োটার যেভাবে পার্টস পাবেন এটাও সেরকম পাবে। মানে সেম বাজেটের মধ্যে আমি যদি বলি বেস্ট কোয়ালিটির গাড়ি খুঁজে পেতে এই গাড়িটা হতে পারে আপনার জন্য বেস্ট হয়। 14 মডেলের এই ভেজেল গাড়িটা নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন বেশি কথাবার্তা না বলে গাড়িটা পুরোপুরি দেখা যাক। রেজিস্ট্রেশন কত সালে হয়েছে?
এটা হচ্ছে 2018, 18 রেজিস্ট্রেশন।
18-তে রেজিস্ট্রেশন। 14 মডেলের গাড়ি 2018 সালে রেজিস্ট্রেশন হয়েছে।
রেজিস্ট্রেশন,
Honda Vezel, এটা হচ্ছে পাল কালার এডিশন তাই না?
হ্যাঁ, পাল কালার।
দেখেন কমপ্লিট পাল কালার থাকছে এবং কালারটা কিন্তু অরিজিনাল আছে, 90% 100% অরিজিনাল। কেন কথাটা বললাম আর ওই 10% কেন ধরে রাখলাম, যে হয়তো বাই এনি চান্স টাচ হলেও হতে পারে, সেটা বাম্পারে, বাট মেইন বডিতে কিন্তু অরিজিনালি আছে। লাইটগুলো একটু দেখাতে চাই, দেখেন হালকা একটু হলদেটে শেড আছে, বাট এটা যে অরিজিনাল লাইট সেটা দেখেই বোঝা যাচ্ছে। ডুয়াল প্রজেকশন হেডলাইট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি যে ফগ লাইটটা এসেছে সেটাও কিন্তু বেশ দারুণ এবং কোয়ালিটিপূর্ণ পাচ্ছেন। আর এই গাড়িতে কিন্তু সামনে কোনো অপশনাল বাম্পার নাই, পুরো গ্রিলটাই কিন্তু অরিজিনাল সেটআপে আছে। হোন্ডার মনোগ্রামটা দেখতে পারে। আর এটা হচ্ছে ঢাকা মেট্রো ঘ 159259 সিরিয়ালের গাড়ি। আলহামদুলিল্লাহ বডি কিটটাও চমৎকার গাড়ির সাথে মানিয়েছে। পাশাপাশি এই পাশে হেডলাইটটাও দেখতে পারেন, একই রকম একটা সুন্দর ডিজাইন রয়েছে ইনশাল্লাহ। সেটা কিন্তু দারুণভাবে ফুটে উঠেছে। সামনের লুকসটা কিন্তু অনেক চমৎকার। যারা এই টাইপের একটা গাড়ি নিতে চান, আপনার ফ্যামিলির একটা ড্রিম কার হতে পারে এই গাড়িটা। তো চলো বাকি ডিটেলস গুলো দেখা যাক। প্রত্যেকটা গ্লাসই তো অরিজিনাল তাই না?
হ্যাঁ, অরিজিনাল, অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ হয় নাই।
এই দেখেন হোন্ডার মনোগ্রাম দেখতে পারেন।
না, গ্লাসগুলো চেঞ্জ হয় নাই।
এইখান থেকে দেখেন আলহামদুলিল্লাহ সেন্সর সিস্টেমটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে ইনবিল্ট আছে। আর এটা যেহেতু হাইব্রিড এডিশনের গাড়ি, আপনারা এক্সট্রা কিছু ফিচার্স পাচ্ছেন যেটা এই গাড়িটাকে আরো বেশি ইভলভ করছে, আমি সেগুলো বলবো ইনশাল্লাহ। তার আগে একটু চাকাগুলো দেখাই, রিমগুলো কি অরিজিনাল আছে? এটা যদি আপনার কোশ্চেন হয়, এই যে দেখেন মনোগ্রামটা দেখে রাখেন, 100% অরিজিনাল রিম পাচ্ছেন আপনারা, মনোগ্রামটা দেখতে পারেন।
হ্যাঁ, অরিজিনাল এগুলো সব।
ব্রেকিং সিস্টেমও অনেক আপডেট ভার্সন পাচ্ছেন ইনশাল্লাহ। এর পাশাপাশি এই পাশ থেকে দেখেন চাকাগুলো দেখলে মনে হবে যেন মাত্র লাগানো হয়েছে, এরকম বিটগুলো কিন্তু সব ভিজিবল আছে। লম্বা সময় আসলে আপনি সার্ভিসটা পাবেন এই চাকাগুলো থেকে। আর ভিতরেও দেখতে পারেন আলহামদুলিল্লাহ ভালোই আছে। আর আলহামদুলিল্লাহ বডি কিটগুলো নিয়ে নতুন করে কিছু বলার নাই, ছোট ছোট জায়গায় কিন্তু ভালো করে কাজটা কিন্তু কমপ্লিট করা। সো এখানে দেখেন মডুলের আপনার স্টিকার আছে, সো এটা কিন্তু কাস্টম বডি কিট আগেই করা হয়েছে, ওইটাই কিন্তু ওইভাবে আছে ইনশাল্লাহ। সেই পাশ থেকে যদি দেখায় দেখেন চাকা 100% একদম অরিজিনাল লুকই আছে। সো ইনশাল্লাহ এটা কিন্তু একটা দারুণ লুকে আছে। এখন আমরা বলেছিলাম এই গাড়িটা অরিজিনাল কালারে, তাই না?
অবশ্যই।
সেটা কি কোনো প্রমাণ আছে? আছে ভাই প্রমাণ। এই যে দেখেন ছোট একটা দাগ আছে, এই দাগগুলো কিন্তু যেভাবে আছে ওভাবেই রাখা আছে, কোনো চেঞ্জ করা হয় নাই। আপনি যদি বাই চান্স টাচ আপ করাতে চান করাই দেওয়া যাবে, বাট এটা কিন্তু 100% অরিজিনাল শেপেই আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা অরিজিনালটাই রেখেছি।
আবার দেখেন ব্রেক লাইট গুলো কিন্তু সবই অরিজিনাল আছে ইনশাল্লাহ, প্রত্যেকটা ব্রেক লাইট টয়োটা জাপানেরই পাবেন। এই পাশেরটা যদি দেখায় সিমিলার, আপনারা কিন্তু ইন হ্যান্ড এক্সপেরিয়েন্স করে নিতে পারবেন। আর পিছন দিক থেকেও ডিজাইনটা নিয়ে কোনো রকম প্রশ্ন নাই, সুন্দর একটা কম্প্যাক্ট suv গাড়ি এটা বলা চলে আলহামদুলিল্লাহ। এই পাশ থেকেও যদি দেখাই প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন, 4 স্টারের গাড়ি। সেখানে দেখেন হোন্ডার অরিজিনাল মনোগ্রামগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আমরা পুরো গাড়িটার ডিজাইনটা যদি দেখাই, এটা কিন্তু বেশ লাক্সারিয়াস একটা ডিজাইন আছে। একদম সেম গাড়ি যদি টয়োটার মধ্যে যেত তাহলে কি 30-40 লাখ টাকা প্রাইস দিত, তাই না?
হ্যাঁ,
বাট আপনি দেখেন honda vezal যখন আপনি নিচ্ছেন, আপনি 20 লাখ টাকা প্রাইস দিতে হচ্ছে না, তারও কমে, 19 লাগবে না, 18 লাগবে না, 16 লাগবে না,
মাত্র 15,20,000 টাকা।
15,20,000 টাকায় কিন্তু এই গাড়িটা আপনারা আজকে পাবেন। এটা হচ্ছে আস্কিং রেট, তারপরে আলোচনা করা যাবে। তারপরে বাকি অংশটা দেখাই দিই আরো কি থাকছে গাড়িতে। যেমন আমরা একটু ব্যাকডালাটা ওঠাতে চাই, বা যদি একটু ব্যাকডালাটা খুলেন, আমরা একটু টাঙ্কের এটা দেখাই যে 5 সিটের এই গাড়িটা আসলে জায়গা কেমন পাবে। আপনার যদি স্পেস নিয়ে প্রবলেম থাকে বলতে চাই, এই গাড়িতে হিউজ একটা স্পেস কিন্তু আপনারা পাচ্ছেন। বড় সাইজের আপনি লাগেজ ক্যারি করতে পারবেন, ব্যাগ ক্যারি করতে পারবেন, ইচ অ্যান্ড এভরি পার্ট আপনারা কিন্তু ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এখানে আমার একটা স্ট্যান্ড আছে, এটা কিন্তু এখানে আপনারা ব্যবহার করতে পারেন। আমি একটু এখান থেকে পার্ট বাই পার্ট আপনাদের দেখাতে চাই। দেখেন jog wheel each and every part কিন্তু গাড়ির সাথে ইনবিল্ট রয়েছে এবং এই বক্সটাও কিন্তু ইনটেক অবস্থায় রয়েছে, কোনো চেঞ্জেস এক্ষেত্রে নাই। আর এটা আপনারা দেখতে পারেন হোন্ডার যে অরিজিনাল লাইট কিনা সেটা আপনারা দেখে নিতে পারেন। দেখেন টয়োটার কিন্তু সিলগুলো এখানে পেয়ে যাচ্ছেন। এই পাশে আমি দেখিয়ে দিতে চাই, এই যে দেখতে পাচ্ছেন টয়োটার সিলগুলো কিন্তু অরিজিনাল রয়ে গেছে। সেটাতে জাপানি গাড়ি, আপনি দেখবেন টয়োটাতেও টয়োটার লাইট, হোন্ডাতেও টয়োটার লাইট, নিসানেও কিন্তু সেম। আপনারা কিন্তু অথেন্টিক লাইটগুলোই কিন্তু এখান থেকে পাচ্ছেন। সো আপনি পার্টস নিয়েও কোনো টেনশনের কিছু নাই, বাংলাদেশে অফিসিয়াল এই কোম্পানি, আর এর বাইরে যে কোনো জায়গায় অ্যাভেলেবেল পাবেন আপনারা পার্টসগুলো। এই পাশ থেকে যদি দেখায়, দেখেন বডিটা, ইভেন এই পার্টটাও দেখেন একদম 100% অরিজিনাল, টয়োটা জাপানের লোগো সহ কিন্তু দেখতে পাচ্ছি আমরা। সো আসলে সত্যি কথা বলতে কি, আপনি একটা পুরাতন গাড়িতে হয়তো অনেক টেনশন করতে পারেন যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, অরিজিনাল সেটা আছে কিনা। সো এই টেনশনগুলো কিন্তু এই গাড়ির ক্ষেত্রে আপনাকে কখনোই করতে হবে না, কারণ আপনি গাড়ি নিতেছেন কোথায়? কার নিউজ থেকে বেস্ট কোয়ালিটির গাড়িটা পাবেন। ভাই বড়টা নামাই দেন, আমরা একটু এই পাশ থেকে ডোরগুলো একটু খুলে খুলে দেখাতে চাই। তো আমি একটু এই ডোরটা দিয়ে শুরু করি। দেখেন সেই ম্যাচ সবগুলো ডোরে কিন্তু আপনারা বেশ ভালো কন্ডিশনেই পাচ্ছেন। ভেতরের সিটিং থেকে শুরু করে সিটগুলো কিন্তু অনেক জায়গা পাচ্ছেন, ইনফ্যাক্ট সাউন্ড সিস্টেমটাও কিন্তু আপডেট পাচ্ছেন এর সাথে। এই পাশ থেকে যদি আমরা দেখাই, এটাও কিন্তু সিমিলার পাচ্ছেন আপনারা। আর ডোরগুলো খুললে মনে হবে যেন মাত্র আমি রিকন্ডিশন গাড়ি ডোর খুলতেছি, বাট এটা কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। সো এটা কিন্তু চলতেছে 2018-র পর থেকে, বাট দেখেন এখনো পর্যন্ত ড্যাশবোর্ড এরিয়াটা দেখলে মনে হবে যেন নতুন গাড়ি মাত্রই জাপান থেকে নিয়ে আসা হয়েছে এরকমের। সিটগুলো কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল কাভার সহ আছে, আপনারা চাইলে আপনার মার্কেট কাভার ইনস্টল করতে পারেন, বাট এখন কিন্তু অরিজিনাল আছে এটা। আর এর পাশাপাশি যে মিডিয়া কন্ট্রোলটা আছে এটাও কিন্তু আপনার অ্যাপেল কিট এবং অ্যান্ড্রয়েড দুইটাই সাপোর্টেড। আবার এইটাতে কিন্তু আপনারা অটোমেটিক ক্লাইমেট কন্ট্রোল পাচ্ছেন। আমি দেখেন আপনারা এখানে যে এরিয়াটা পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ টাচ প্যানেল পেয়ে যাচ্ছেন। আপনি এখানে কি কি করতে পারেন, আপনি এটাকে বেসিক ব্যবহার করতে পারেন, নিজের মতো করে কন্ট্রোল করতে পারবেন। আবার আপনি দেখেন এখানে কিন্তু ক্রুজ কন্ট্রোলও পেয়ে যাচ্ছেন। ওনার মনোগ্রামটা দেখেন এখানে কত সুন্দর চমক, একটা স্পেশাল একটা গ্লো কিন্তু দিচ্ছে। আবার পুশের বাটনটা দেখেন, এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা পুশের বাটন দেওয়া হয়েছে, দেখতেও কিন্তু বেশ ভালো। এর পাশাপাশি আপনারা যে ট্রান্সমিশনটা পাচ্ছেন, গিয়ার ট্রান্সমিশন, এটাও কিন্তু বেশ দারুণ ডিজাইনের একটা গাড়ি। এর পাশাপাশি আমাকে সবচাইতে বেশি যে জিনিসটা গাড়িটা ভালো লাগে সেটা হচ্ছে এই ফিচার্সটা, ব্রেক হোল্ড ফিচার। এটা এত একটা বেটার কোয়ালিটির ব্রেক সিস্টেম যেটা আপনাকে যে কোনো ধরনের আনওয়ান্টেড সিচুয়েশনে কিন্তু সেভ করতে পারবে। পাশাপাশি এটা কিন্তু স্পোর্ট মোডেও ড্রাইভ করতে পারবেন আপনারা, ওই অপশনটাও আছে। সেক্ষেত্রে কিন্তু আপনি বিশেষ করে হাইওয়েতে এটা আপনি ব্যবহার করতে পারবেন, ভালো একটা সার্ভিস এক্ষেত্রে আপনি পাবেন। যেহেতু অটোমেটিক ক্লাইমেট কন্ট্রোল আছে, আপনার দেখা গেছে অ্যাডজাস্টেবল একটা এসি আপনারা কিন্তু ফিল করতে পারবেন। এর পাশাপাশি আপনার এটাতে কিন্তু দেখেন ইনবিল্ড একটা ড্যাশ ক্যামও কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন, আপনি কিন্তু এটা ইউজ করতে পারবেন। এই সেটআপটা কিন্তু কমপ্লিট করা, আপনাকে আর আলাদা করে খরচ করতে হবে না। এর পাশাপাশি এই পাশ থেকে দেখতে পারেন প্রত্যেকটা লাইট কিন্তু অ্যাক্টিভ আছে, পারফেক্টলি কাজ করে। এই পাশ থেকে, এই পাশ থেকে, এই পাশ থেকে সবগুলো লাইটই কিন্তু দারুণ অবস্থা আছে। এগুলো যদি আমরা দেখাই আপনাদের, দেখেন এগুলো কিন্তু বেশ ভালো আছে। মানে আপনি খুঁটিনাটি জিনিসগুলো যদি এই গাড়ি দেখেন সেগুলো কিন্তু ইনটেক অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর এই পাশ থেকে সত্যি কথা বলতে দারুণ অবস্থা আছে। চলুন ওই পাশ থেকেও দেখা যাক। অপোজিটে চলে আসলাম, এবার এই পাশ থেকে যদি দেখাই, দেখেন মাস্টার সুইচ বক্সটা দেখেন, এখানে যে প্যানেলটা আছে সেটাও কিন্তু একদম স্মুথ আছে, ক্লিন আছে একদম। এবং এখানে আরো কয়েকটা ফিচার্স আছে, যেমন এখানে আপনি ইকোন মোড পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। ফুয়েল কনজাম্পশন কিন্তু অনেক কম হবে, এক্ষেত্রে আপনি একটা বেটার কন্ডিশনের হাইব্রিড ব্যবহার করতে পারবেন। পাশাপাশি দেখেন এখানে যে মিটারটা আছে কত সুন্দর একটা ডিজাইনের, আপনাকে একটা ডিফারেন্ট ফ্লেভার দিবে। বাজেট কিন্তু আপনার মাত্র 15,20,000 টাকা, তার মধ্যে এরকম একটা গাড়ি পাচ্ছেন। একটা 15,20,000 টাকায় কিন্তু ভালো কন্ডিশনের axio গাড়িও অনেক সময় পাওয়া যায় না, বাট এই গাড়িটা কিন্তু আপনি এটা পাবেন। তো আমরা একটু বনারটা উঠাই ইঞ্জিন এরিয়াটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আমরা যদি ইন্টেরিয়রের দিকে যাই, মানে বিশেষ করে ইঞ্জিন সেগমেন্টটায় আপনারা দেখেন এখান থেকে ধরে ধরে যদি মার্সেল ধরে আগাই, আবার এই পাশে যদি চলে আসি, সকাল এবার কুটির ভেতরে দেখেন অরিজিনাল কালার আমরা দেখতে পাচ্ছি, সেট আপটাও কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল। যে ইঞ্জিন সিস্টেমটা আছে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু একটা হাইব্রিড ইঞ্জিন। সো এটা কিন্তু আপনাকে তেল এবং ব্যাটারি দুইটা মিলায় পারফেক্ট একটা মাইলেজ কিন্তু দিবে। তো সহজ কথা বলতে এটার পার্টস পাতি কিন্তু 100% অ্যাভেলেবেল, আর কোনো খোলাকাটা থাকছে না ইনশাল্লাহ। অরিজিনাল সেটআপই আপনারা পেয়ে যাচ্ছেন। এই পাশ থেকেও দেখতে পারেন আলহামদুলিল্লাহ বনেটেও কোনো খোলাকাটা থাকছে না, এখানেও সিলগুলো আপনারা চেক করতে পারেন। সো আলহামদুলিল্লাহ এক কথা যদি বলি, সেরা একটা গাড়ি যেটা আপনারা যদি পারচেস করতে চান আপনাদের আসতে হবে কার নিউজ ইনশাল্লাহ। সো ভাই অনেক কথাই বললাম, এবারে চলুন গাড়িটার দামটা জানা যাক। তার আগে মডেল এবং রেজিস্ট্রেশনটা বলেন, এটা কত মডেল?
এটা 2014 সালের মডেল, রেজিস্ট্রেশন 2018।
জি, 18 রেজিস্ট্রেশন হয়েছে, Honda Vezel গাড়ি, পাল কালারের, কমপ্লিট আছে একেবারে গাড়িটা।
Vezel, Honda Vezel, সব ঠিক আছে, পারবে।
সো এটা কত টাকা প্রাইসে দিচ্ছেন?
15,20,000 টাকা।
এটা আস্কিং রেট, আলোচনা করা যাবে তো ইনশাল্লাহ।
আসলে আমরা এটাই ফাইনাল রেট রাখছি, তারপরও আসেন দেখা যাবে।
আর এই গাড়ির বাইরে আপনারা কিন্তু প্রিয়াস পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার কন্ডিশনে। এই গাড়িটা নিয়ে আলাদা একটা ভিডিও আছে, আপনারা আমাদের চ্যানেল পেজ থেকে দেখতে পারেন। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা premio আছে, allion রিকন্ডিশন ইউনিট, যেগুলো চাইলে এখান থেকে পারচেস করতে পারেন। আপনাদের জন্য যদি আমি বলি একদম ব্যাংক লোন করা গাড়িও কিন্তু এখান থেকে রয়েছে। নোয়া গাড়ি পেয়ে যাচ্ছেন হাইব্রিড এডিশনের। এই গাড়িটা কিন্তু অলরেডি ব্যাংক লোন করা, 19-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন। এটা নিয়েও একটা ভিডিও অলরেডি আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেল পেজ থেকে দেখে নিতে পারেন। সো ভাইয়া এই যে কার নিউজের ঠিকানাটা কোথায়, লোকেশনটা?
আমাদের লোকেশন হচ্ছে 39 ARA ভবন, কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, আর মেট্রো রেলের 471 নম্বর পিলারের পাশে।
তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইনফো জানানোর জন্য, দর্শকদের ধন্যবাদ। বিদায় নিচ্ছি আজকের মতো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।